Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. Guys, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পাবদা মাছের রেসিপি। এখানে আমি পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটাকে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায় আর সে সাথে আমার নিত্য নতুন ভিডিওটি দেখতে পান। অলরেডি আমার মাছটি মেখে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাছটাকে ভালো করে ভেজে নেব। আগে থেকে আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছিলাম। অলরেডি আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এখানে আমি নিয়েছি একটা আলু কুচি, আর এখানে নিয়েছি একটা টমেটো কুচি, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনিয়া পাতা। আমার মাছটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে। মাছটা এই পিঠটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছের ওই পিঠটাকেও ভালো করে ভেজে নিতে হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা টুস করে লাইক দিয়ে দিবেন, সে সাথে আপনাদের মহামূল্যবান একটা কমেন্টও রেখে যাবেন। প্রায় আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো এবং সেই সাথে বাকি মাছগুলোও ভেজে নেব। আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর করার জন্য আমরা এখানে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করব তেল। এখন আমি এখানে অ্যাড করছি সাদা তেল। সাদা তেলটা দেওয়া হয়ে গেলে এটাকে আরও ভালো করে ভেজে নিতে হবে। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে আদা বাটা, এরপর রসুন বাটা, এরপর জিরা বাটা। এটা দেওয়া হয়ে গেলে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব।
এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দেব হলুদের গুঁড়া। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। অলরেডি আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটাকে তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কত সুন্দর দেখা যাচ্ছে, দেখে জিভে জলে এসে যাচ্ছে। এখন আমি এখানে অ্যাড করছি টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। এখন আমি এখানে দিয়ে দেব কুচি কুচি করে নেওয়া আলুগুলো। আলুটা দেওয়া হয়ে গেলে এটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিতে হবে, মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দেব, যাতে আলু আর টমেটোটা ভালো করে সিদ্ধ হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার আলু আর টমেটোটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো। আমি যে মাছগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এখানে অ্যাড করছি। এখানে মাছটা দেওয়ার পর আপনারা বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে অল্প হালকা করে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে মাছটা ভেঙে যাবে না। আমার আলু আর মাছটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে আপনারা এক থেকে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন, তারপরে ঢাকনাটা তুলে ফেলবেন। এখানে ঢাকনা দিয়ে ঢেকে রাখার কারণ এখানে মাছের গায়ের সাথে মশলাগুলো যাতে লেগে যায়। আপনারা দেখতে পাচ্ছেন মাছের গায়ের সাথে প্রায় মশলাগুলো লেগে গেছে। এখন আমি এখানে অ্যাড করব অল্প পরিমাণে পানি। এখানে আপনারা অল্প পরিমাণে পানি দেবেন, তাহলে ঝোলটাও কম হবে এবং তরকারিটাও মাখো মাখো হবে, খেতেও খুব সুস্বাদু হবে। ঝোলটা দেওয়া হয়ে গেলে এরপর আমরা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন তরকারিটা কত সুন্দর হয়েছে। এখন আমি এখানে অ্যাড করব অল্প অল্প পরিমাণে ধনিয়া পাতা। তরকারিটা দেখে আমার জিভে জল চলে এলো। ধনিয়া পাতাটা দেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট জাল করে এটাকে আমরা নামিয়ে ফেলবো। এরপর আমরা এটাকে পরিবেশন করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুব সুস্বাদু। আপনারা অবশ্যই অবশ্যই এই তরকারিটি রান্না করে বাসায় খাবেন।